তিনি আরও বলেন, নির্মাতারা ফিটনেস বা চেহারা বিবেচনা করাটা অস্বাভাবিক নয়, এটা পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য।
Cross elasticity is when the price of
Akshay Kumar ফিটনেস ধরে রাখার জন্য কঠোর পরিশ্রম করেন। যদিও পুরুষ চরিত্রের ক্ষেত্রে কিছুটা নমনীয়তা থাকে। আমি একে পক্ষপাত বলব না, কারণ পুরুষ তারকারা এখনও বাজার চালান ও অর্থ আনেন। তবে কারিনা কাপুরের মতো নারী তারকারা এখনও অসাধারণ কাজ করছেন।
हकीकत है या खूबसूरत ख्वाब?
চিত্রাঙ্গদা মনে করেন, সময়ের সঙ্গে বলিউডে নারীদের অবস্থান বদলেছে। আগে যেখানে নারী অভিনেত্রীদের ক্যারিয়ারের আয়ু সীমিত ভাবা হতো, এখন বিদ্যা বালানের মতো তারকাদের জন্য নতুন চরিত্র লেখা হচ্ছে। এটাই বড় পরিবর্তন।